লালমনিরহাটের এক পরিত্যক্ত বিমান ঘাঁটি সম্প্রতি নতুন এক আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এটি একসময় বজ্রগর্জনের সঙ্গে মিলিত হয়ে আকাশ কেঁপে তুলত। আজ সেখানে শান্তি বিরাজ করছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, স্থানীয় রাজনৈতিক কর্মকাণ্ড ও ষড়যন্ত্রের ছায়া এখনও আছে। এই বিমানঘাঁটি ইতিহাসের সাক্ষী হলেও বর্তমানের এই নিঃশব্দতা রাজনীতি, নিরাপত্তা ও স্থানীয় ইতিহাসকে নতুনভাবে আলোচনার জন্য প্রস্তুত করছে। এটি শুধু একটি নিঃসঙ্গ স্থান না, বরং গোপন কাহিনীর কেন্দ্রীয় অবতারণা হিসেবেই বিবেচিত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে, যত বাধাই আসুক লালমনিরহাট বিমানঘাঁটি চালু হবে। দেশের কূটনৈতিক মহলে এই ঘোষণার পর অস্থিরতা দেখা দিয়েছে। বিমান বাহিনী শুধু প্রতিরক্ষার প্রহরী না, বরং দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটানোর প্রতিশ্রুতি দিচ্ছে। এই ঘোষণা এসেছে বিমান বাহিনীর চুয়ান্নতম প্রতিষ্ঠাবার্ষিকীতে। শুধু আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ও অ্যাটাক এয়ারক্রাফট ক্রয় নয়, উন্নত প্রযুক্তির গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স ব্যবস্থা করার উদ্যোগও ইতোমধ্যেই শুরু হয়েছে। Surface to air missile, S M O long range রাডারের ক্রয় প্রক্রিয়াও চলছে। Bangladesh এর আকাশ অবশেষে পেতে চলেছে বহু প্রতীক্ষিত নিরাপত্তা। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে আধুনিক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন নিঃসন্দেহে একটি বিরাট অর্জন। এটি শুধু সামরিক সক্ষমতা না, জাতীয় গর্বের প্রতীক। একসময় নীরবতা, রাজনৈতিক বাধা ও রহস্যময় কুটিলতা দীর্ঘদিন এই প্রকল্পগুলো থামিয়ে রেখেছিল। তবে এবার চিত্র ভিন্ন। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত দীর্ঘদিনের অচল অবস্থা ভেঙে দিয়েছে। আকাশ প্রতিরক্ষায় নতুন সম্ভাবনা ও স্বপ্নের সূচনা ঘটেছে। Air chief marshal Hasan Mahmud Khan বিমান বাহিনী দিবসে ঘোষণা করেছেন, Bangladesh এ এখন শক্তিশালী ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ার পথে। বহু বছরের অপেক্ষা ও অবসাদের পর এই ঘোষণা জাতির মধ্যে নতুন প্রত্যয় ফিরিয়ে এনেছে। বর্তমান পরিস্থিতিতে যুদ্ধ আর সীমিত যুদ্ধক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ নয়। আধুনিক ফাইটার জেট, ড্রোন, সাইবার আক্রমণ এবং কৌশলগত আঘাত এখন যুদ্ধের রূপ বদলেছে। প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমার আকাশপথে আগ্রাসী কৌশল অবলম্বন করছে, যা Bangladesh এর জন্য জরুরি উদ্যোগের কারণ। Bangladesh এর যুদ্ধবিমান এখনও বেশিরভাগ ক্ষেত্রে দ্বিতীয় তৃতীয় প্রজন্মের এফ সেভেন বা তার পুরনো ভেরিয়েন্ট। স্টেলথ প্রযুক্তি, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, বিডিআর মিসাইলের ক্ষমতা নেই, ফলে আধুনিক আকাশযুদ্ধে এগুলো কার্যত অকার্যকর। এই দুর্বলতাকে কাজে লাগাতে বড় শক্তিগুলো কৌশলগত চাপ সৃষ্টি করতে পারে। বাজেট, রাজনীতি, পররাষ্ট্রনীতি ও প্রশাসনিক জটিলতা এই সব মিলে দীর্ঘ সময় ধরে আকাশ প্রতিরক্ষা প্রকল্পে বাধা সৃষ্টি করেছে। তবে এখন অন্তর্বর্তী সরকার তিন বাহিনীর আধুনিকায়নে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। চীনের জেটেনসি, পাকিস্তানের জেএফ সেভেন এবং অন্যান্য প্রতিযোগিতামূলক বিমান প্রস্তাবগুলো এখন বাস্তবায়নের পথে। এই প্রকল্পগুলো কেবল অস্ত্র ব্যবস্থা উন্নয়নের অংশ না, বরং দেশের সামরিক সক্ষমতা, আকাশসীমা নিরাপত্তা এবং কৌশলগত স্থিতিশীলতার জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
বিশেষজ্ঞরা মনে করেন, আধুনিক ও শক্তিশালী বিমান বাহিনী একটি দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষার মূল ভিত্তি। কারণ আকাশে আধিপত্য না থাকলে আঞ্চলিক ও আন্তর্জাতিক রাজনৈতিক চাপে প্রতিরোধ শক্তি কমে যায়। এছাড়াও দেশের জনগণও এখন বিমান বাহিনীর গুরুত্ব উপলব্ধি করছে। আধুনিক প্রযুক্তি ও যন্ত্রপাতির মাধ্যমে বিমান বাহিনী শুধু প্রতিরক্ষা নয়, কৌশলগত প্রভাব বিস্তার এবং আন্তর্জাতিক সমঝোতায় শক্তিশালী অবস্থান নিশ্চিত করতে পারে। একদিকে এটি দেশের নিরাপত্তা বাড়ায়, অন্যদিকে অভ্যন্তরীণ অর্থনৈতিক অগ্রগতির জন্য এটা সহায়ক। স্থানীয় উৎপাদন, প্রযুক্তি হস্তান্তর এবং প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। ফলে এই বিমান প্রকল্পগুলো কেবল সামরিক উন্নয়ন না, এটি দেশের কৌশলগত স্বায়ত্তশাসন, আঞ্চলিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সক্ষমতার সমন্বিত প্রতিফলন। আধুনিক ও শক্তিশালী বিমান বাহিনী দেশকে নিরাপদ, আত্মনির্ভরশীল এবং বিশ্বমঞ্চে মর্যাদাপূর্ণ অবস্থানে নিয়ে যেতে সক্ষম। Bangladesh অবশেষে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিকে এগোচ্ছে। এটি কেবল একটি আনুষ্ঠানিক ঘোষণা না, বরং জাতির দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্নের বাস্তবায়ন।